হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যারা ভাবতেছেন নতুন আইসাই অনেক কিছু করে ফেলবেন, বাংলাদেশ থেকে দুবাই আসলেই টাকা পয়সা, বাড়ি গাড়ি, নতুন বাইক, নতুন girlfriend, iPhone twenty four ultra, যারা এসব চিন্তা ভাবনা করতেছেন দুবাই এক দেরহামে বাংলা টাকার প্রায় চৌত্রিশ টাকা তেত্রিশ টাকা, আসলে অনেক কিছু করে ফেলবেন, তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। একটু মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ না করে দেখেন। আপনারা যারা ভাবতেছেন যে আরব আমিরাতে আসলেই বুঝি অনেক কিছু করে ফেলে মানুষ, যাদের বাবা মামা বা অনেক বোনদের কিন্তু হাজবেন্ডও আরব আমিরাতে থাকে বা মিডল রাষ্ট্রে থাকে, তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনাদের যাদের বাবা মামা হাজব্যান্ড আরব আমিরাত বা মিডল যে কোনো দেশে আছে বা দূরপ্রবাসে আছে, ভিডিওটা প্লিজ আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দেখুন, মাত্র আমি এক জায়গা থেকে আসলাম, তো এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। সো আমি অ্যাকচুয়ালি খানা বানায় খাই না, পার্সেল হোটেল থেকে খাই, খানা বানাইতে পারি না এই জন্য। তো দেখুন দুপুরে আমাকে লাঞ্চ আজকে কি দিছে আপনাদেরকে আমি একটু দেখাই খুলে। দেখুন দুপুরে এটা হচ্ছে আপনার ভাত। তো এই পলিথিন ভাইতে কিন্তু অ্যাকচুয়ালি ভাত দেয়, আর যারা রান্না করে খায় তারাও কিন্তু এই পলিথিন ভাইতেই ভাত নিয়ে নেয় কোম্পানিতে, বা যারা যে পোস্টে কাজ করে সবাই সেম পজিশন, কোনো পজিশন চেঞ্জ নাই কিন্তু। আর দেখুন এটা কি দিছে, এটা সম্ভবত আপনার হয়তো বা গরুর মাংস বা খাসির মাংস কিছু একটা হবে। হুম হ্যাঁ রাইট, খাসির মাংস, খাসির মাংস দিছে আজকে। আর আরেকটা কি দিছে, এটা হচ্ছে ডাল। দেখুন এই যে পলিথিন বাইতে কিন্তু সবকিছু দেয়, আপনাদেরকে দেখাই একসাথে। সো যারা বাংলাদেশে ভাই কষ্ট করতে না পারবেন তারা কিন্তু আসলে মিডল রাষ্ট্র কেন, ইউরোপে যাওয়া কিন্তু কষ্ট করতে পারবেন না। যারা ভাবেন যে আসলে প্রবাসে গেলেই বুঝি অনেক টাকা, টাকা পয়সা সবকিছু করে ফেলবো দুই চার ছয় মাস এক বছরে, আদৌ কিন্তু সম্ভব না ভাই। আমি নিজে আজকে প্রায় আমার দুই বছর প্লাস হয়ে গেছে আরব আমিরাত দুবাইতে, তা আমি আজও পর্যন্ত কিন্তু ভাই দশ টাকা ক্যাশ করতে পারি নাই। প্রতি মাসেই ভাবি যে এই মাসে দুশো টাকা একসাথে করব, এই মাসে তিনশো টাকা রাখবো ফ্যামিলির জন্য, বা নিজের একটা ফিউচার, বা নিজে কিছু একটা করব, গোল্ড ফোল্ড কিছু একটা কিনবো, বাট ওটা কিন্তু রাখতে পারি না। সেটা কেন হয়? যারা দেখুন আমার মতন বাংলাদেশ থেকে কোনো কাজ না শিখে আসে তাদের সচরাচর এই কাজটা হয়। তারা লেবার পোস্টে কাজ করে, যে কোনো কোম্পানিতে ক্লিনিংয়ের কাজ করে, তারপর আপনার যে যেই পোস্টে কাজ করে তাদের বেতন সর্বনিম্ন নয়শো, এক হাজার, বারোশো দেরাম, এর উপরে কিন্তু তাদের স্যালারি হয়ে থাকে না বাংলাদেশ থেকে যারা কোনো কাজ না শিখে আসে।
তো দেখুন এইভাবে কিন্তু পলিথিনটা ছিঁড়তে হয়। পলিথিনটা ছিঁড়া তো কোম্পানিতে যারা থাকে বা যারা সাইডে থাকে তারা তো অ্যাকচুয়ালি তাদের প্লেট থাকে না। আর আজকে আমি যেহেতু বাসায় ছুটি করছি, তো এই জন্য অ্যাকচুয়ালি প্লেট আমার সামনে আছে, এখন আমি প্লেটে খাবো। তো এই জন্য আজকের ভিডিওটা বানানো ভাই, যারা বাংলাদেশ থেকে কষ্ট না করবেন তারা কিন্তু ভাই যে কোনো দেশে যা কষ্ট করতে পারবেন না। যাদের শৌখিনতা মানুষ, মানে বাবার টাকায় ওড়ে, বাবার টাকায় খায়, অনেক কিছু, বাড়ি গাড়ি, গার্লফ্রেন্ড, আইফোন, ড্রেসেলার, বাইক, তারা কিন্তু অ্যাকচুয়ালি ভাই দুবাইতে এসে ভাই কিছু করতে পারবে না, পরিশ্রমের কাজ করতে পারবে না। আমি কিন্তু নিজে অনেক পরিশ্রমের কাজ করি। আমি বাংলাদেশ থেকে আমার ওয়েট নিয়ে আসছি পঞ্চাশ কিলো না আটচল্লিশ উনপঞ্চাশ কিলো। তো আজও পর্যন্ত কিন্তু আমার ওয়েট সেম ওরকমই আছে, উনপঞ্চাশ পঞ্চাশ, এর উপরেও যায় না, এর নিচেও যায় না। এখন এখন এলা বোঝেন যেন আসলে মানুষ কতটা কষ্ট করে যারা মিডল রাষ্ট্রে কষ্টের কাজ করে, বুঝতে পারছেন? তো আপনাদের একটা কষ্ট, একটা কথা বলবো ভাই, যাদের হাজবেন্ড বিদেশ আছে প্লিজ আপনারা কেউ প্রেশার দিয়েন না। সেই মানুষটা সারাদিন পরিশ্রম করে আইসা কি যেন কষ্ট করে, এইটা সামনে থেকে না দেখলে ভাই আপনি বুঝতে পারবেন না। যাদের হাজবেন্ড আছে না, প্লিজ দয়া করে তাদের মনের মধ্যে কোনো কষ্ট দিয়েন না, তারা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য। দেখুন আমার এই হাত কি শক্ত, এখন হাতটা কিন্তু অনেক শক্ত, তখন বাংলাদেশে থাকতে অনেক সফট ছিল। এই হাতটা কেন শক্ত শক্ত হয়ে গেছে, কেন কালো হয়ে গেছে জানেন? একমাত্র পরিবারের জন্য। যেন আমার হাত কালা হোক শক্ত হোক সেটা ডাজেন্ট ম্যাটার, বাট আমার পরিবারের হাতটা যেন শক্ত না হয়, আমার পরিবারের হাতটা যেন সফট থাকে, নরম থাকে। এই জন্য একটা হাত কালো হয় কিন্তু আরেকটা মানুষের হাত সুন্দর রাখার জন্য। এক্সাম্পল বুঝাইলাম, আর কিছু বোঝানোর নাই। এই জন্য বোন, আপনাদের যাদের হাজবেন্ড আছে প্লিজ দয়া করে ওই যে বলবেন যে বাড়ি দাও, গাড়ি দাও, গহনা দাও, আইফোন দাও, প্লিজ দয়া করে কখনো না নিজের হাজবেন্ডের উপর এই প্রেশারটা দিতে চাইবেন না। আপনারা আগে চিন্তা করবেন আপনার হাজবেন্ডের সোর্স কি, সে কত টাকা ইনকাম করে, সে কি কাজ করে। আগে এই চিন্তা এই চিন্তাটা যারা করবেন না তারা কখনো কিন্তু আসলে হাজবেন্ডের উপর প্রেশার দিবেন না, তারা সবসময় হাজবেন্ডের থেকে দোয়া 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 পাবেন। আর একটা জিনিস চিন্তা করবেন, আপনাদের যাদের ভাই বাবা আছে, আপনার বাবা কি কাজ করে, আপনার বাবার বয়সটা কত, সবসময় চিন্তাটা করবেন। আমার বাবাই কিন্তু আমার এই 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 রুমে ছিল, যে আমি ক্যামেরাটাতে ঘুরাই দেখাই, এই যে যে বেডটা দেখতে পারতেছেন এটা কিন্তু আমার বাবার বেড। আমার বাবা এই বেডে দীর্ঘ সতেরো বছর দুবাইতে থেকে গেছে। তো মাশাআল্লাহ, এখন আমি আপাতত আছি, আমি জানি না এই বেডে আমি কতদিন থাকতে পারবো বা কতদিন আছি, আল্লাহ দিলে আছি বা তা থাকবো। সো আমার ভিডিওটা আসলে দেখে আপনারা কেউ ভাই কষ্ট পায়েন না। দেখুন আমি এই যে এখন খাচ্ছি, কি খানা দিছে, অ্যাকচুয়ালি কিন্তু এইভাবেই খায় প্রবাসের মানুষগুলো, বুঝতে পারছেন? যে যাদের প্লেট আছে বা যারা সাইডে যায় তারা কিন্তু অ্যাকচুয়ালি এইভাবেই খায়। আজকে আমাকে খাসির মাংস দিছে, তো খাসির মাংস তো আজকে ভাত খাবো। তো আপনারা আজকে দুপুরে কে কি দিয়ে খাবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে।
ঠিক আছে? আর প্রবাসী রুম হচ্ছে এটাই। প্রবাসী রুমটা আপনাকে একটু দেখাই দিই, আমার রুমটা কেমন। সরি, রুমটা দেখানো যাইতেছে না। আমার এই রুমের ভিডিও কিন্তু অনেক আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। সত্যি অনেক টেস্ট। খাসির মাংস দা ভাত খেলে অ্যাকচুয়ালি পরিবারের কথা মনে পড়ে যে আমার মা কিন্তু অনেক সুন্দর করে খাসির মাংস, গরুর মাংস যেটাই বলেন না কেন অনেক সুন্দর করে রান্না করে। কিন্তু আজকে খাসির মাংসটা খাইয়া সত্যি মার কথা মনে পড়তেছে যে আমার মা হয়তো বা রান্না রান্না করে পাঠাইছে। আসলে আমি বাংলাদেশে একটা হোটেল থেকে খাই কিন্তু, বাট খানাটা কিন্তু হেভি টেস্ট। সো গাইস, সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে Rana Vlogs and Tips YouTube চ্যানেলটা subscribe, video share, likes, comment সব কিছু করবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।